আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার 1500-1600 টাকা laser cut cotton party dress পেয়ে যাবেন ধামাকা অফারে। তিনটা কালার একেবারে নতুন ডিজাইন, নতুন কালার, আগে দেখাই নাই, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি আইসা দেখে হাতে ধরে নেবেন। একটু ড্রেসটা দেখেন, এগুলা বাইরের থেকে কিনতে গেলে আপনাদের 1500-1600 টাকা লাগবে। এই যে দেখেন গলার কাজটা দেখেন, ধামাকা একটা অফারে পেয়ে যাবেন। এই যে দেখেন প্যানেলে লেজার কাট করে দেওয়া আছে, হাতাতেও লেজার কাট করে দেওয়া আছে। দেখছেন মাথা নষ্ট করে একটা কালেকশন, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, একেবারে নতুন ডিজাইন, আগে দেখায় নাই। যারা যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেলোয়ার পেয়ে যাবেন 2.5 গজ, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না ধামাকা অফারে পেয়ে যাবেন মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা। যারা সেট ধরে নিবেন আরো 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। একটু ড্রেসটা দেখেন মাশাআল্লাহ, দেখার মতো একটা ড্রেস, অসাধারণ কালেকশন। এগুলো একদম অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার, মাত্র 950 টাকা। Laser cut three piece, laser cut three piece, মাথা নষ্ট করা ডিজাইন, তিনটা কালার, তিনটা কালারই অসম্ভব সুন্দর। এই যে দেখেন এটা হলো জেনবি, এই যে পাকিস্তানি কোয়ালিটির, এটা একদম Pakistani inspire laser cut three piece, মাত্র 950 টাকা। দেখেন 950 টাকা কি দিতাছি, সেট ধরে নিবেন আরো 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সেট ধরে নিলে 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো। গলার কাজটা দেখেন আর নিচের প্যানেলটা দেখেন, এই যে লেজার কাট করে দেওয়া আছে, হাতাতেও লেজার কাট করে দেওয়া আছে। দেখেন ধামাকা অফারে মাত্র 950 টাকায় পেয়ে যাবেন। 1500-1600 টাকা লেজার কাট থ্রি পিস, মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা যারা নিতে চান তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন দোপাট্টার একদম পিওর সুতির ভিতরে নামাজি ওড়না পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে হাতে ধরে নিতে পারবেন, খুবই সুন্দর। যারা আমাদের দোকানে আসতে চান এই ঠিকানা মতো আইসা পড়বেন, Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের পাশের বিল্ডিং। যদি না চিনেন ইসলামপুর আইসা আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসব। মাত্র 950 টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন আরো 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। তিনটা কালার, তিনটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। ধামাকা অফারে 1500-1600 টাকার পাকিস্তানি কোয়ালিটি লেজার কাট থ্রি পিস মাত্র 950 টাকা। কাপড় যদি হাতে পান না, জাস্ট খুশি হয়ে যাবেন গা। কাপড় হাতে পাইলে জাস্ট খুশি হয়ে যাবেন গা, এত অসাধারণ কাপড়, কোয়ালিটিও মাশাআল্লাহ খুবই ভালো। দেখেন দেখার মতো ড্রেস। এই যে দেখেন ড্রেসটা একবারে দেখেন, গলার কাজটা দেখেন, গলার কাজ দেখলে মন শান্তি। 950 টাকা কি থ্রি পিস দিতাছি। এই যে দেখেন নিচের প্যানেলে লেজার কাট করে দেওয়া আছে, এমনকি হাতাতেও লেজার কাট আছে। এই যে দেখেন হাতাতেও লেজার কাট আছে, খুবই সুন্দর, মাত্র 950 টাকা। যারা সেট ধরে নিবেন আরো 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন। মাশাআল্লাহ এত সুন্দর একটা ড্রেস এই প্রাইজের ভিতরে অসম্ভব, দেখার মতো একটা ডিজাইন। দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র 950 টাকা। ধামাকা অফারে 1500-1600 টাকা লেজার কাট থ্রি পিস মাত্র 950 টাকা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা সেট ধরে নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিং। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।